أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى وفي شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد میں آ کر سینوں میں ہے ہمارا آسان نہیں مٹایا نامو نشا ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আজকে এই the Holy Quran school and মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, ওলামা ইকরাম, সামনে উপস্থিত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার বড় নিয়ামত দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, আমরা দু চোখে যা কিছু দেখি সব কিছু তিনি সৃষ্টি করেছেন। আমরা তাহারই গোলামি করব, তারই আনুগত্য করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের খাদেম হিসাবে, দ্বীনের সৈনিক হিসাবে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমানের নিচে জমিনের উপরে জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার দাসত্বের জন্য, আমার আনুগত্যের জন্য। বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা যেন তার আনুগত্য করি, তার ইবাদত করি, তার গোলামি করি। কিন্তু আমরা যখন দুনিয়াতে আসলাম, মায়ের পেটে আমরা কোনো কামাই রুজি করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মায়ের পেটের মধ্যে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। যখন আমরা এই দুনিয়ার মধ্যে আসলাম, কথা বলতে পারি না, চলতে পারি না, হাঁটতে পারি না, কোনো কিছু আমরা হাতে উঠাতে পারি না, নিজে খাইতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের মধ্যে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। কিন্তু যখন আস্তে আস্তে আমরা বড় হতে লাগলাম, যখন নিজে কামাই রুজির জন্য একটি বয়সে উপনীত হলাম, তখন দেখা যাচ্ছে আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত, আমাদের কর্ম নিয়ে ব্যস্ত। বন্ধুগণ, ভাইয়ারা আমার, আমরা মনে করি ব্যবসা আমাকে খাওয়ায়, চাকরি আমাকে খাওয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, তার গোলামির জন্য, তার দাসত্বের জন্য, তার আনুগত্যের জন্য। কিন্তু আমরা মায়ের পেটে আল্লাহ রিজিক ব্যবস্থা করেছেন। দুনিয়ার মধ্যে পাঁচ বছর, সাত বছর, বারো বছর, পনেরো বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা আমাদের জন্য করেছেন। কিন্তু যখন আমরা নিজেরা নিজেরা যখন কর্ম করতে পারি, যখন কামাই রুজি করতে পারি, মসজিদের মুয়াজ্জিন আযানের মাধ্যমে আমাদেরকে কল্যাণের দিকে, নামাজের দিকে যখন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ বলে আহ্বান করে, আমরা কিন্তু নিজ নিজ জায়গায় আমাদের কর্মে ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচবার ডাকেন, ফজরে ডাকেন, জোহরে ডাকেন, আসরে ডাকেন, মাগরিবে ডাকেন, এশার মধ্যেও ডাকেন। মসজিদের মাইকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে। আমাদের কানে আওয়াজ পৌঁছায়, পৌঁছানোর পরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই ডাকে আমরা সাড়া দেই না। বন্ধুগণ, ভাইরা আমার, এই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে আমরা থাকবো না এটা জানি। চিরস্থায়ী জায়গা হবে আমাদের কবর, সেই কবরের মধ্যে আমাদের যেতে হবে সেটা আমরা জানি, বুঝি। এই দুনিয়ার মধ্যে আমরা কেউ বাঁচবো না, কেউ থাকবো না, কেউ ইচ্ছা করলেই বাঁচতে পারবো না। যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক, যত বড় ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আলেম হোক, হাজি হোক, গাজী হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রতিটি প্রাণীকেই গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ আমরা পলায়ন করতে পারবো না। বন্ধুগণ, ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে যদি আমরা বাঁচতে চাই, নীতি আদর্শ হিসেবে যদি আমরা থাকতে চাই, তাহলে আমাদের সন্তানগুলোকে নীতি আদর্শের শিক্ষা দিতে হবে। নীতি আদর্শের শিক্ষা কোথায় দেওয়া হয়? বর্তমান সময়ে নীতি আদর্শের শিক্ষা, দিন শিক্ষা একমাত্র দিনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে হয়। কারণ পৃথিবীর মধ্যে যত জায়গায় বৃদ্ধাশ্রম রয়েছে, ওই বৃদ্ধাশ্রমগুলোতে খবর নিয়ে দেখবেন, ওই মানুষগুলোকে যায় জিজ্ঞেস করবেন, বাবা মা তুমি কেন বৃদ্ধাশ্রমে এসেছো? তারা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আমার ছেলেকে ডাক্তার বানিয়েছিলাম, এমবিবিএস ডাক্তার বানিয়েছিলাম, আমার সন্তানকে বড় ইঞ্জিনিয়ার বানিয়েছিলাম, আমার সন্তানকে বড় ম্যাজিস্ট্রেট বানিয়েছিলাম, জজ বানিয়েছিলাম।
কিন্তু শেষ সময়ে এসে যখন সন্তানকে বিয়ে করালাম, আল্ট্রা মডার্ন একটা মেয়ে আসলো বউ হয়ে আমার ঘরে। যখন শ্বশুর শাশুড়ি বুড়া হয়ে যায় তখন ছেলের বউ আর এগুলো সহ্য করতে পারে না। এখন তারা দুইজনে যুক্তি করে যুক্তি করে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এইগুলো কিন্তু কোনো আলেমের দ্বারা হয় না। বন্ধুগণ, ভাইরা আমার, দিন শিক্ষার জন্য দিনই প্রতিষ্ঠানগুলোর কোনো বিকল্প নেই। দাহলি কোরআন মাদ্রাসা, এখানে স্কুল প্লাস মাদ্রাসার শিক্ষার সমন্বয়ে আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো দিন শিক্ষা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ সকলেই চেষ্টা চালিয়ে যাচ্ছে সুন্দরভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য। আমরা যদি আমাদের সন্তানগুলোকে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, কোনো অসুবিধা নাই, কিন্তু সর্বপ্রথম এই সন্তানগুলোকে দিন শিখাতে হবে, কোরআন শিখাতে হবে, আল্লাহ আল্লাহর রাসূলের আদর্শ শিখাতে হবে। আমরা যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ শিখাতে পারি, তাহলে ইহকাল এবং পরকাল উভয় কালে আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। বন্ধুগণ, ভাইরা আমার, কোরআন এমন এক শিক্ষা ব্যবস্থা, দুনিয়ার শিক্ষা ব্যবস্থার মধ্যে ভুল থাকতে পারে, দুনিয়ার শিক্ষা ব্যবস্থার মধ্যে সন্দেহ থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শেষেও বলেন নাই, মাঝেও বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। এই কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা ফলো করবে, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই কোরআন হেদায়েত, হুদাল্লিন নাস, বিশ্ববাসীর জন্য কোরআন হেদায়েত। এই কোরআনকে যারা ফলো করবে, কোরআনকে যারা মানবে, তারাই হেদায়েতের পথ খুঁজে পাবে। বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেককেই সন্তান দান করে, কিন্তু সন্তানগুলোকে আমরা মাদ্রাসায় দিতে চাই না, সন্তানগুলোকে কোরআন শেখাতে চাই না। যখন সন্তানগুলো বড় হয়ে নেশাগ্রস্ত হয়ে যায়, যখন সন্তানগুলো চোখে চোখ রেখে কথা বলে, সন্তানগুলো যখন মা বাবার সাথে অসৎ আচরণ করে, তখন দৌড়ে যায় পূর্বধলা বড় মসজিদের ইমাম সাহেবের কাছে।
দৌড়ে যায় বড় পীরের কাছে, শেওলার পীর সাহেব হুজুরের কাছে, এরকম ভাবে আশেপাশে ওলামা ইকরামের কাছে বাবা তেল নিয়ে আর পানি নিয়ে দৌড়ে যায়। বলে, হুজুর আমার সন্তানটা দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে, আমার সন্তানটা তো নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, আমার সন্তান আমার অবাধ্য হয়ে যাচ্ছে। ও মুসলমান, কথাগুলো লক্ষ্য করে শুনো, পদ্মার অন্তরালের মা বোনেরা কথাগুলো লক্ষ্য করে শুনবেন। সন্তানকে আপনি ডাক্তার বানান, কোনো আফসোস নাই। সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো আফসোস নাই। কিন্তু সন্তানকে প্রাথমিক শিক্ষাটা কোরআনই শিক্ষা দেন, সন্তানকে প্রাথমিক শিক্ষাটা নবীর শিক্ষা দেন, সন্তানকে প্রথম পরিচয়গুলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে করিয়ে দেন। এই সন্তান যদি ডাক্তার হয়, সে নীতি আদর্শবান ডাক্তার হবে। এই সন্তানের দ্বারা আপনার কখনো কোনোদিন এই সন্তান আপনার অবাধ্য হবে না। সন্তান সমাজের ভিতরে কখনো নিকৃষ্ট কাজ করবে না। এই জন্য আমাদের উচিত হলো আমাদের প্রতিটা সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া, সন্তানগুলোকে হাফেজ বানানো, আলেম বানানো। দুনিয়ার মধ্যে শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই এই দ্বীনি শিক্ষা ব্যবস্থা সীমাবদ্ধ নয়। আপনারা জানেন, অনেকেই মিডিয়ার মধ্যে দেখেন অনেক বড় বড় ওলামায়ে কেরাম যারা অনর্গল ইংলিশ বলতে পারে, যারা অনর্গল বাংলা বলতে পারে, আরবি বলতে পারে, উর্দু বলতে পারে। বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই জন্য বলবো আপনারা আপনাদের সন্তানগুলোকে যদি মনে চায় মদিনা ভার্সিটিতে পড়ানোর জন্য মদিনা ভার্সিটিতে পড়াতে পারেন। যদি আপনারা মনে করেন আমাদের সন্তানগুলোকে আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরে পড়াবো পারেন। যদি মনে করেন আমার সন্তানকে পাকিস্তান করাচি মাদ্রাসায় পড়াবো, সেখানেও পড়াতে পারেন। আপনারা যদি মনে করেন আমার সন্তানকে বাংলাদেশে পড়াবো না, বিদেশের মাটিতে নিয়ে পড়াবো, উচ্চ শিক্ষায় আরও শিক্ষিত করব। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যেও একটি মাদ্রাসা আছে যেটার নাম হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সেই দেওবন্দ মাদ্রাসাও আপনার সন্তানকে পড়াতে পারেন। এই জন্য বলবো আপনারা আপনাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। কারণ নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন এই দুনিয়ার মধ্যে সর্বোত্তম হলো তারাই যারা কোরআন পড়ে এবং পড়ায়। যারা কোরআন পড়ে তারা সর্বোত্তম, আর যারা পড়ে তারাও হলো সর্বোত্তম। এই জন্য পর্দার অন্তরালের মা বোনদেরকে উদাত্ত আহ্বান করব এবং আমার বাবাজিদেরকে উদাত্ত আহ্বান করব, আপনার ছেলে হোক, মেয়ে হোক, আপনার নাতি হোক, আপনার আত্মীয় স্বজন যেই হোক, আপনারা দ্বীনি শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেন। আল্লাহ তাআলা ইহকাল এবং পরকাল আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।